তো তো গাইস দেখতে পাচ্ছ এই যে এই যে গ্রামের ছেলে, ঠিক আছে।
ভালো লাগলো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে। আর আমার
তো এখন আমরা বেরিয়ে যাব। তো দাদা আসছি, ঠিক আছে, ভালো থাকবে।
ভালো থাকবে। হ্যাঁ
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো রয়েছো, আমিও ভালো আছি। আর এখন দেখতে পাচ্ছ আমি এনএইচ সিক্সটির উপর দিয়ে যাচ্ছি, আর কোথায় যাচ্ছি কি করব সব কিছুই দেখতে হবে, তার জন্য তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখতে হবে। তো এখন তেল পাম্পে তেল ঢুকিয়ে নিলাম, তারপরে আবার কিন্তু পুনরায় এনএইচ সিক্সটির উপরে উঠে যাব। তো চলো দেখতে থাকো কোথায় যাব কি করব সব কিছু দেখার জন্য তোমাদের কিন্তু বারে বারে বলি পুরো ভিডিও দেখবে। আর এন্ট্রো দেখেই বুঝতেই পেরেছো আমি কিন্তু কোথায় গিয়েছিলাম, কার সাথে দেখা করেছি। চলো দেখতে থাকো এখন। তো বন্ধুরা তোমরা সকলেই জানো তিন চার দিন ধরে যে বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টির পরে কিন্তু আজকে রোদ উঠেছে, খুব কড়া লাগছে রোদটা। তাও কিন্তু ভিডিও বানাচ্ছি তোমাদেরকে খালি দেখানোর জন্য। আর এই ভিডিওটা তোমাদেরকে দেখাতেই হবে, কারণ আমি যাচ্ছি একটা ইউটিউবারের সঙ্গে দেখা করতে। আর তোমরা সকলেই চিনবে, কিন্তু এখন আমি বলবো না, আগে দেখা করব তারপরে তোমরা বুঝতে পারবে। আর তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো আমার ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো কার সঙ্গে আমি দেখা করেছি আর কার সঙ্গে কথা বলেছি। তো আমি কিন্তু ওর সঙ্গে দেখা করার কারণ হলো একটা কাজের পারপাসে ওর সঙ্গে দেখা করবো। তো চলো এখন দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি যে কিন্তু পুরো গ্রামের রাস্তা, আর খুব সুন্দর একটা ভিউ আসছে, তাই না? খুব সুন্দর দেখাচ্ছে। তো ফাইনালি আমি কিন্তু ওর গ্রামের মধ্যে ঢুকেছি, কিন্তু খুঁজে পাচ্ছি না ও এখন কোথায় আছে আর ওর বাড়িটাও কোথায়। তার জন্য ওকে আমি ফোন করলাম, ও কিন্তু লাইভ লোকেশান দিল। লাইভ লোকেশান দেওয়ার পরে আমি কিন্তু আবার পুনরায় রাস্তার মধ্যে যাচ্ছি। তো ফাইনালি আমি কিন্তু পৌঁছেই গেলাম, আর একটুখানি বাকি রয়েছে, তারপরে দেখা হয়ে গেল। দিয়ে অনেকদিন পর দাদার সঙ্গে দেখা হলো। দাদা কেমন আছো তুমি?
খুব ভালো আছি, ভালো লাগলো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে।
তো
আর আমাদের গ্রামে এসেছেন বুঝলে, তোমরা হয়তো অনেকে ভাববে আমি এরকম আছি কেন, খুব গরম পড়েছে। আর দাদা রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখা হলো, ভালো লাগলো, কথা বললেন।
তো অনেকদিন ধরে আমি দাদার বাড়ি মানে গ্রামে আসবো বলে চাইছিলাম, কোনো আসতে পারিনি, ঠিক আছে। একটা কাজের ক্ষেত্রে এলাম তোমার কাছে, তো খুব ভালো লাগলো, ঠিক আছে।
অবশ্যই এই তো কি বলতো, ভালোবাসার মানুষগুলো যদি কথা বলে দেখা হলে না তাহলে ভালো লাগে।
সত্যি কথা বলতে মানে তুমি বিশ্বাস করো আমিও বিয়ে করে নিয়েছি, ঠিক আছে। তো তো দাদার কাছে আমার আসার অনেক দিনের ইচ্ছা, আর আমার স্ত্রীও অনেকবার বলে যে দাদার সঙ্গে দেখা করবে দেখা করবে বলে।
আচ্ছা আসবে, তোমরা কবে আসবে বলবে, আমরা অবশ্যই দেখা করবো অবশ্যই।
তো চলো আমি হচ্ছে আরও অনেক কিছু দাদার সাথে কথা রয়েছে, সব কিছু ভিডিওর মধ্যে আসবে না। তো তো গাইস দেখতে পাচ্ছ এই যে দাদা দাঁড়িয়ে আছে, পুরো কিন্তু খুব ভালো দাদা, খুব ভালো মনের মানুষ। আমার এসে করে খুব ভালো লাগলো। আর এতক্ষণ যা কথা হলো তোমাদের মানে সব কিছু দেখালে বুঝতে পারতে, মানে এত সুন্দর মনের মানুষ বলে বোঝাতে পারবো না। খুব ভালোভাবে মিশে।
আমি যাবো একদিন যাবো, বেলদাই বাড়ি।
এই যে গ্রামগঞ্জে, এই যে গ্রামের ছেলে, ঠিক আছে, কিন্তু দেখো আমাদের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কিন্তু কোনো মানে ওর কোনো
ওরকম কোনো কিছু না, সবার ভালোবাসার জন্য ভাইরাল ফাইরাল আমি ভাবি না, সবাই ভালোবাসা দেয়, তাই
ঠিক আছে। আর সবথেকে দেখো কীভাবে মানে আমাদের সাথে মানে দেখা করছে, কোনো মাইন্ড নেই, কোনো মানে সিম্পল, দেখো কি খুব সুন্দরভাবে, খুব সুন্দর মনের মানুষ।
সিম্পল থাকাটাই ভালো।
আর এটা ছিল আমাদের একটা কাজে এসেছিলাম, তো হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে যাব। তো দাদা আসছি, ঠিক আছে, ভালো থাকবে, ঠিক আছে, অবশ্যই।
হুম, ভালো থাকবে, হ্যাঁ।
তো বন্ধুরা আমি কিন্তু যে উদ্দেশ্যে এসেছিলাম ওটা কিন্তু আমার পূরণ হয়ে গেছে। আর খুব ভালো লাগলো সৌরভদার সঙ্গে দেখা করে। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সৌরভদার কথা তোমাদের কেমন লেগেছে ওটাও জানাবে। খুব ভালো মনের মানুষ, তোমরা দেখতেই পেলে। আর এখন কিন্তু আমি যাচ্ছি সোজা দোকান, তো চলো এখন দেখতে থাকো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন দোকানে চলে এসেছি আর সৌরভদার সঙ্গে দেখা করে এলাম, তোমরা দেখতেই পেলে ভিডিওটা। আর যখন আমি যেতেছিলাম রাস্তায়, তো তখন ভাবছিলাম যে আমাদের সঙ্গে দেখা করবে কি, কথা বলবে কি বলবে না, ওই রকম ভেবে ভেবে যাচ্ছিলাম। কিন্তু যাওয়ার পরে যে কথা বললাম খুব ভালো লাগলো। সৌরভদা খুব ভালো মনের মানুষ দেখলাম। তো গ্রামেই বাড়ি ওর, আমাদের এখান থেকে বারো তেরো কিলোমিটার দূর, মানে আমাদের বেলদা থেকে। তো খুব ভালো লাগলো। আর তোমরা সকলে ভালো থাকো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে ফেলবে। আর সকলে ভালো থাকবে। Bye bye.